আমি বুঝলাম না বাংলাদেশের সিম হলে কি শুরু করলো, কোনো এতেই কথা কওয়া যায় না। এত টাকা কাটলে কেমনে হয়? হ্যাঁ, সিম কোম্পানিতে এই কাস্টমার কেয়ারে ফোন দিলেও কোনো সমাধান নাই। এমনি টাকা কাটলে কি মোবাইল চালানি যাবে নাকি? আমরা কি করা, দেশের তো একটা বাজে অবস্থা হয়ে যাইতেছে, কোনো প্রতিবাদ নাই, কিচ্ছু নাই। আসলে যদি কোনো কিছু করার থাকতো ঠিকই করে ফেলতাম, রে বাইরে পাঠাইতাম বাড়ির থেকে। হুম, আর নাহলে কেমনে সম্ভব? এত টাকা কাটলে কি মোবাইল কোনোদিন চালাই যাইব? এমন কোনো সিম নেই, চার পাঁচটা সিম আছে, সব সিমে একই অবস্থা। মিনিটে তিনটা, দুইটা, আড়াইটা, চারটা পর্যন্ত কাইটা যা। এটা তো এক প্রকার ডাকাতি। এটা তো এই টেকনিক্যালি আর কি টিয়া সব কাইটা নিতেছে মানুষের কাছ থেকে। এগুলো তো সরকারের তৈরি চোখে পড়তো না, সরকার তো জড়িত আছে অবশ্যই, না থাকলে তো এরকম হয় না। বিষয়টা তো সাধারণ না যে হয়ে যাইতেছে এরকম। কিচ্ছু করার নাই, এরিয়া এমনি সহ্য করে যাওয়া লাগবে, বোঝাই যাচ্ছে। যতটুকু পারা যায় যদি সব মানুষ এইগুলো যদি বয়কট করতো, এগুলো নিয়ে যদি প্রতিবাদ করতো, তো এই লেগে চলতো। এটা এমন একটা পর্যায়ে যে এটা প্রতিবাদ করতে গেলেও ঝামেলা, প্রতিবাদ করলে কি চালানি তো লাগবেই। এটা বিকল্প কোনো পদ্ধতি নাই যে এটা চলবো। কিচ্ছু করার নাই, হেরাও এই সুযোগটা নিতেছে, সুযোগটা নিয়ে এটা কাজে লাগাইতেছে। আমরা এখন এটা কি কি করা? হ্যাঁ, আমার মাথা ঘোরা না, আমার টিয়া পয়সা সব যাইতেছে এমনি। আর কত চালানি, আর কত দেমের বাটপাট দিতে টিয়া।